So hey guys, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। সো গাইস, আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আমি সঞ্জিত টুকে গেমার। তো গাইস, আজকের এই ভিডিও হচ্ছে OB49 আপডেটের পরে ফ্রি ফায়ার গেমের সেন্সিটিভিটি কেমন করে দিয়েছে আজকে সেটাই তোমাদেরকে দেখাবো। বেস্ট একটা সেন্সিটিভিটি দিয়ে তোমাদেরকে গেম প্লে দেখাবো এবং একটা সেন্সিটিভিটি তোমাদেরকে বলবো, ওটা যদি তোমরা লাগাও খুব ইজিলি হেডশট মারতে পারবে। তো ভিডিওটাকে স্কিপ না করে পুরো শেষ পর্যন্ত দেখতে থাকো। চলো আজকে ভিডিও শুরু করা যাক। তো ফার্স্ট অফ অল আমি ট্রেনিংয়ে চলে যাচ্ছি, আর ট্রেনিংয়ে যাওয়ার পর আমি তোমাদেরকে ট্রেনিংয়ে কিন্তু সেন্সিটিভিটিটা লাগিয়ে দেখাবো যে কেমন হিট পড়ছে এই সেন্সিটিভিটিটা লাগালে, ঠিক আছে। সেন্সিটিভিটির মধ্যে কিন্তু অনেক কিছু চেঞ্জ এসে সেইগুলো তোমাদের কিন্তু সেটিং করতে হবে, আর সেটিং না করলে তোমরা কিন্তু ইজিলি হেডশট মারতে পারবে না। তো ফার্স্ট অফ অল তোমাদেরকে যদি সেন্সিটিভিটি গিয়ে দেখাই, তোমরা এখানে দেখতে পাচ্ছ ডিফল্ট আর হাই। হাই যদি করি গাইস, এটা কিন্তু গেরিনা থেকেই কিন্তু একটা সেন্সিটিভিটি দিয়ে দেবে। আর ডিফল্ট হচ্ছে গাইস, ডিফল্ট মানে আমরা নিজেদের মতন আমরা সেন্সিটিভিটি করতে পারবো। আর হাই যদি করি, হাই হচ্ছে গাইস গেরিনা থেকে একটা সেন্সিটিভিটি দেবে, ওইটা হচ্ছে গাইস হাই, এটা গেরিনার একটা সেটিং। আর ডিফল্ট যদি করি, ডিফল্ট হচ্ছে গাইস আমরা নিজেরা মতন একটা সেটিং করব। তো এর মধ্যে তোমরা কিন্তু করে রাখবে ডিফল্ট। ডিফল্ট মানে আমরা নিজেদের মধ্যেই প্রথমে সেটিং করে রাখবো। তোমরা যদি এখানে দেখতে পাচ্ছ জেনারেল, জেনারেলে তোমরা প্রথমে কিন্তু করে রাখবে গাইস 140 থেকে 45-এর মধ্যে কিন্তু জেনারেল করে রাখবে। তারপরে আছে guys red dot, red dot হচ্ছে গাইস 145 থেকে 150-এর মধ্যে কিন্তু রেড ডটটা রেখে দেবে। এরপর হচ্ছে গাইস টু স্কোপ, এগুলো তোমাদেরকে পরে দেখাচ্ছি, আগে এই দুটো সেটিং করেছি, আগে এই দুটো তোমাদেরকে দেখাবো, তারপর কিন্তু পরে দেখাবো। এই দুটো গাইস সেটিং করার পর এখানে কিন্তু গাইস দেখতে পাচ্ছ হেড কিন্তু আরামসে কিন্তু আমাদের হেড লাগছে এবং মুভমেন্টও কিন্তু সেই অসাধারণ মুভমেন্টটি কিন্তু আমি করতে পারছি। এখানে তোমরা দেখতে পাচ্ছ এই সেন্সিটিভিটি লাগানোর পরে তোমরা দেখতেই পাচ্ছ আমি কীরকম হেডশট মারছি এবং মুভমেন্টও কীরকম হচ্ছে। তো তোমরা এই সেন্সিটিভিটা লাগিয়ে দেবে। তারপরে হচ্ছে গাইস সেন্সিটিভিটি নাম্বার 3, এখানে হচ্ছে গাইস টু স্কোপ। এখানে গাইস স্কোপ যদি তোমরা করে মারো তাহলে কিন্তু এই স্কোপটা লাগবে। তো এই স্কোপের তোমরা রাখবে এখানটা গাইস 120-র মধ্যে রাখবে, 120-র মধ্যে কিন্তু এই স্কোপের টু স্কোপ আছে যেটা, এটা 120-র মধ্যে রেখে দেবে। তারপরে গাইস 4 স্কোপ, 4 স্কোপটা কিন্তু ওরকম 110 থেকে 20-র মধ্যে রেখে দেবে তোমরা। তারপরে এখানে স্নাইপার স্কোপ, স্নাইপার যারা চালায় তারা গাইস 70 থেকে 80-র মধ্যে তোমরা কিন্তু রেখে দিতে পারো স্নাইপার স্কোপ। তারপরে ফ্রি ক্যামেরা বাটন, এখানে দেখতে পাচ্ছ যে ওই যে চোখ যে আছে না আমাদের গেমের মধ্যে, এইটা হচ্ছে সেইটার কাজ হবে। তো এটা না করলেও চলবে। তো আমরা এইগুলোই সেটিং করে নেবো। এবার তোমাদেরকে আমি জুম করে যদি দেখাই ইএমপিতে কীরকম হেডশট পড়ছে, আমি যদি স্কোপ নিয়ে যে গাইস দেখতে পাচ্ছ আমি এইখানটা যদি রাখি তাও কিন্তু টেনে নিচ্ছে একা একা, তার মানে হচ্ছে একটা 2 স্কোপ এবং 4 স্কোপের কাজ হচ্ছে এইটাই। তো আজকের এই ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে জানিয়ে যাবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবে এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে এবং তোমার বন্ধুর কাছে এই ভিডিওটা শেয়ার করে দেবে OB49 update পর সেন্সিটিভিটিটা তোমার বন্ধু যেন লাগাতে পারে। তো দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে।